ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মা গো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাখা ছায়া করে, রোদ না লাগে গায়ে, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। মেঘে মাখা ছায়া করে, রোদ না লাগে গায়ে, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে সনসনে, নুরানি বদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতায় লীলায় সব দানা। মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা, ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো, তোমার লালের নাই তুলনা। হঠাৎ করে মা আমেনা দেখতে যেন পায়, তার ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। হঠাৎ করে মা আমেনা দেখতে যেন পায়, তার ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরেরই দোলনা দোলায় মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা, ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো, তোমার লালের নাই তুলনা। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতেরই হুর গেল মা সালাম জানায়। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতেরই হুর গেল মা সালাম জানায়। নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানায়। উম্মতেরই শুভ কামনা, মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা, ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো, তোমার লালের নাই তুলনা। মোদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। মোদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে নূরেরই দোলনা দোলায় মা গো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা, ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মা গো, তোমার লালের নাই তুলনা। পাড়ার ছেলেরা ঝাঁকে ঝাঁকে আমিনাকে কয়, তোর মুস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। পাড়ার ছেলেরা ঝাঁকে ঝাঁকে আমিনাকে কয়, তোর মুস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। যাব মিশ্চরণে থাকবে মোদের সানে, যাব মিশ্চরণে থাকবে মোদের সানে, কোথায় আছে লাল বলো না মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা, ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা, ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো, তোমার লালের নাই তুলনা।
হ্যালো, মুজাফফর আলী খান, আমাদের বক্তা এসেছে, তুমি একটা ম্যানেজ করে বক্তাটাকে নিয়ে আসার ব্যবস্থা নাও। গাড়ি যদি ঢুকে যায়, গাড়ি ঢোকাও। গাড়ি যদি ঢুকে যায়, গাড়িটা ঢুকিয়ে নাও, আমরা রাখার ব্যবস্থা করে দেবো। মুজাফফর আলী খান, আপনি একটু ম্যানেজ করে নাও, গাড়ি যদি ঢোকে, ঢুকিয়ে নাও।